আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার সামনে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো টাইগার মুরগি। এদের বয়স আজকে ২ মাস ৮ দিন চলতেছে। আর এই ২ মাস ৮ দিনে দেখেও বোঝার উপায় নাই যে এই মুরগিগুলোর বয়স আজকে ২ মাস ৮ দিন চলতেছে। এক একটা মুরগির গ্রোথ এবং ওয়েট দেখে আপনি হয়তো বুঝে ওঠা খুব কঠিন হয়ে যাবে যে মুরগিগুলোর বয়স আসলে ২ মাস ১০ দিন। এটা বলছি কারণ এই মুরগিগুলোর বর্তমান যে ওয়েট রয়েছে সেটা চিন্তা করতে গেলে আপনি হয়তো হতভম্ব হয়ে যাবেন। এখানে যে মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলোর বর্তমান ওয়েট এক একটার প্রায় ৩ কেজির মতো। আমি একটা মোরগ কিছুক্ষণ আগে ধরে লাইভে বলেছিলাম যে মুরগিগুলোর গ্রোথ কেমন আসছে বা ওয়েটটা আমার কাছে কেমন মনে হয়েছে। আমি সামনে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এই মুরগিটাকে ধরেছিলাম, এটার ওয়েট প্রায় ৩ কেজি প্লাস। এখানে যতগুলো মুরগি দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো মুরগির গ্রোথ এবং ওয়েট দেখে একটুও বোঝার উপায় নাই যে মুরগিগুলোর বয়স আজকে ২ মাস ৮ দিন চলতেছে। টাইগার মুরগি দ্রুত বেড়ে ওঠার মূল কারণ হচ্ছে এদের খাবার চাহিদা কিন্তু খুব পরিমাণে বেশি থাকে। এখানে যে সকল টাইগার মুরগিগুলো রয়েছে সবগুলো মুরগির ওয়েট কিন্তু একরকম না। মোরগগুলোর ওয়েট খুব দ্রুত বৃদ্ধি পায় এবং সেগুলো কিন্তু ওয়েট খুব দ্রুত আসে। এখানে যে মুরগিগুলো রয়েছে অর্থাৎ ডিম পাড়ার জন্য যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলোর ওয়েট ২ কেজির মতো হবে। দেখেন আমার খামারে আমি যে ফার্মি মুরগিগুলো লালন পালন করি সেখানে আমার যে ডিমের মুরগিগুলো রয়েছে, মোরগের কথা বলবো না, যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলোর অ্যাকচুয়াল ওয়েট ১৪০০ থেকে ১৫০০ গ্রাম। সেইখানে আপনার এই টাইগার মুরগিগুলোর গ্রোথ এবং ওয়েটের দিক চিন্তা করতে গেলে বর্তমানে এই মুরগিগুলোর ওয়েট আসছে প্রায় ২ কেজির মতো। যদি এই মুরগিগুলোকে ডিম পর্যন্ত নিয়ে যাওয়া হয় আমার মনে হয় এক একটা মুরগির ওয়েট আসবে প্রায় ৪ থেকে ৫ কেজি পরিমাণ। যদিও আপনারা অনেক ধরনের প্রতিবেদন দেখে থাকবেন, যে সকল প্রতিবেদনে যারা টাইগার মুরগি লালন পালন করে অনেক খামারিরই, সেখানে কিন্তু তাদের যে মোরগগুলো রয়েছে সেই মোরগগুলো কিন্তু ৭ থেকে ৮ কেজি পর্যন্ত হয়ে থাকে। আর এতে করেই কিন্তু বোঝা যায় টাইগার মুরগি গ্রোথ এবং ওয়েট কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়। এবং এদেরকে যদি আপনি মাংসের জন্য লালন পালন করেন সেক্ষেত্রে আপনি অনেক বেশি লাভবান হতে পারবেন। তবে হ্যাঁ, সকল ধরনের মুরগি পালনের জন্য কিন্তু আপনার ন্যূনতম একটা অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। কারণ আপনার যদি ন্যূনতম একটা অভিজ্ঞতা না থাকে সেখানে কিন্তু আপনি মুরগি বাচ্চা ব্রোডিং বলেন বা বড় অবস্থায় বলেন, কোনো অবস্থাতে আপনি মুরগিগুলো টিকিয়ে রাখতে পারবেন না। এখন অনেকেই বলবেন যে ভাই আমার তো কোনো অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে আমি কি মুরগি পালন করতে পারবো না? অবশ্যই পারবেন। আপনি নিজে থেকে চেষ্টা যদি চালিয়ে যান বা শুরু করেন সেক্ষেত্রে আপনি অল্প কিছু মুরগি দিয়ে ২০ থেকে ৩০ বা ৫০ পিস মুরগির বাচ্চা দিয়ে আপনি আপনার শখের খামারটি শুরু করতে পারেন। যদি আপনি আমার ভিডিওগুলো দেখেন তাহলে হয়তো অনেকগুলো ওষুধ সম্পর্কে জানতে পারবেন এবং সেই ওষুধগুলো কোন রোগের জন্য আমি ব্যবহার করি বা ব্যবহার করা উচিত সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু জানতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।